নমস্কার সবাইকে, tripura public opinion আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। আজকে রাত্রিকালীন আলোচনায় আমরা যে বিষয়টি নিয়ে মূলত কথা বলবো তা হচ্ছে পালাটানাতে একটি কালী মন্দিরের মূর্তির সঙ্গে যে ছেড়ছাড় করার চেষ্টা করেছে একটি যুবক, সেই ঘটনাটি আসলে কি, সেই বিষয়টি আমরা তুলে ধরার চেষ্টা আমরা করছি। আপনারা দেখছেন আমাদের স্ক্রিনের সঙ্গে একটি ভিডিও ফুটেজ চলছে, যেখানে এই একটি যুবক ছেলে যে বলছে তার বাড়ি বিলোনিয়া, কখনো ভিন্ন ভিন্ন অ্যাড্রেস বলছে। সে পালাটানাস্থিত একটি মন্দির যেখানে তপন পাল বা কোনো একজন ব্যক্তি যিনি ব্যক্তিগত উদ্যোগে পুজো করেন পালাটানা বাজার সংলগ্ন এলাকায়, যা উদয়পুর মহকুমার অধীন অবস্থিত। রাস্তার ধারে এই মন্দিরে এই যুবকটি আজ সকাল থেকে আমরা যখন সংবাদ পরিবেশন করছি, অর্থাৎ এদিন থেকেই সকাল থেকেই সে এই মন্দিরটিকে পরিষ্কার করছে, সাফাই করছে। এবং দেখা গেছে একটা অবস্থায় স্থানীয় লোকজন যখন চলে গেছে, সে কালী মন্দিরে যে মূর্তি রয়েছে, সে বিগ্রহ, সেখান থেকে বস্ত্র কিন্তু সরিয়ে ফেলেছে। এবং যখন এই ঘটনাটি প্রকাশ্যে আসলো তখন কিন্তু তাকে আটক করা হয় এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। যেহেতু পরিস্থিতি উত্তপ্ত রয়েছে, কোনো প্রলোভনে পা দিয়ে সেই ধরনের কোনো ঘটনা ঘটাচ্ছে কিনা বা কি এই বিষয় নিয়ে কিন্তু কথা বলছে। এবং ভিডিওতে আমরা দেখছি একজন যুবক বলার চেষ্টা করছে, যিনি ভিডিও করছেন, যে এই ধরনের ঘটনাগুলির কারণেই কিন্তু সারা দেশে বা রাজ্যে অনেক জায়গাতে কিন্তু যে হিন্দু মুসলিম একটি ঘটনা বা দাঙ্গার মতো পরিস্থিতি বা আমরা আগে থেকেই বলছিলাম যে রাস্তার ধারে যখন মূর্তি থাকে বা নির্জন জায়গাতে থাকে, অনেক যারা শারীরিকভাবে অসুস্থ, মানসিকভাবে অসুস্থ অনেক লোকজন, তারা কিন্তু এই ধরনের ঘটনাগুলি ঘটাতে পারে। মাটির মূর্তি কে কি করলো, কি হলো, এই ঘটনাকে কেন্দ্র করে যখন মানুষে মানুষের যখন একটা দাঙ্গা হাঙ্গামার পরিস্থিতি তৈরি করা হয়, সেই জায়গাটা অবশ্যই মেনে নেওয়া যায় না। এবং এই কথাগুলো আমরা আগে থেকে বলছিলাম যে মাটির মূর্তিকে কেন্দ্র করে আমরা যখন মানুষকে মানুষ ভালোবাসতে পারি না, মানুষের প্রতি মানুষের দায়বদ্ধতা নেই, মানুষের প্রতি মানুষের বিশ্বাসটা উঠে যাচ্ছে, তখন এই মাটির মূর্তিকে কেন্দ্র করে যখন কে বা কারা ভাঙলো, যেমন গত বছর দুর্গোৎসবের সময় আমরা দেখলাম দুর্গমণ্ডপের মধ্যে একটি কোরআন শরীফ রেখে দেওয়া হয়েছে। পরবর্তীতে সিসিটিভি ফুটেজের মধ্যে কিন্তু পরিষ্কার হয়ে গেছে, দেখা গেছে সেই দেশের যারা সংখ্যালঘিষ্ঠ, সংখ্যাগুরু মুসলিম কমিউনিটির এক যুবক সে এসে এনে রেখে দিয়েছে। পরবর্তীতে সিসিটিভি ফুটেজে তা কিন্তু স্পষ্ট ধরা পড়ে। এখন প্রশ্ন উঠছে, যদি সিসিটিভি ফুটেজ না থাকতো তখন কি ঘটনাটা ঘটতো বা ইশারাটা কোন দিকে থাকতো? একইভাবে এই ঘটনা যখন আজকে আমরা দেখলাম পালাটানা, সেখানে একজন হিন্দু যুবক দেখে মনে হয়েছে মানসিকভাবে সে বিকারগ্রস্ত, অসুস্থ মনে হয়েছে, এবং সে যে ভয়াবহ একটি বিষয় উঠে আসছে যে সে মন্দিরে মায়ের বিগ্রহের বস্ত্র সরানোর পর সে নিজেও উলঙ্গ ছিল বলে স্থানীয় মহিলারা কিন্তু বলছেন। অবশ্যই আমরা কি বলছেন সেটা আমরা শোনাচ্ছি।
হ্যাঁ।
আমার বাড়ি বিলোনিয়া রাধানগর, বিশ্বাস না হলে আমার দাদুর নাম অঞ্জন দেবনাথ, রাজশ্রী রেস্টুরেন্টের মালিকের নাম হচ্ছে।
তুই মুখ দিয়ে মাংস কেন খুলছিস কেন?
আচ্ছা, আমার কথাটা আগে শুনেন স্যার।
আচ্ছা তারা আগে সারে কথাটা
আমি সকালবেলা আইয়া এনে, সকালে না, আমি কালকে রাত্রে আইছি।
হ্যাঁ।
কালকে প্রায় 2টা 3টার দিকে আইছি।
হ্যাঁ।
আমি আইছি, আমার বাড়ি এনে ত্রিপুরাতই।
হ্যাঁ।
আমি ছোটতে বড় হয়েছি, যা কিছু তাই হয়েছে আমার লগে। আমার একটা কথা শুনেন।
আমি কথাটা কইতে আছি যে ভগবানের নামে আমি জাস্ট এই জায়গার মধ্যে একটা পূজা করছি।
কবে?
কালকে রাত্রে আইসি, কইতাছি না আপনারা 2টার সময় আইছি।
তুই রাত্রে পূজা করছিস কেন?
রাত্রে তো আমি পরিষ্কার করতে
পরিষ্কার করলে লাগে তুই
পুরাটা জিগান তারারে কার কার জিগাইবেন আইসে মোটামুটি মানুষ। আমার কথাটা শুনলেন স্যার।
মুক্তিরা খুঁজত করে।
আমি যাই করছি।
দেখুন, আজ পালাটানা বাজারের সংলগ্ন একটা এলাকার মধ্যে এখানে শিব মন্দির এবং কালী মন্দির একসঙ্গে আছে। কালী
তো আপনারা শুনলেন যে মন্দিরের বিগ্রহ থেকে, কালী মন্দির থেকে, কালীর মূর্তি থেকে যখন কাপড় সরিয়ে ফেলা হয়েছে, এটা একটা বিদঘুটে অবস্থা তৈরি করা হয়েছে, মূর্তিটা যা তাকানো যাচ্ছিল না। তখন প্রশ্ন উঠছে এই ঘটনার পরিপ্রেক্ষিতে যে আগামী দিনে কে কোথায় মূর্তি ভাঙলো, মূর্তি সরিয়ে দিল, কে বা কারা চোখে না দেখে মানুষের বাড়িঘর ভাঙচুর করা, কোনো একটি বিশেষ সম্প্রদায়ের বাড়িঘর ভাঙচুর করা, তা আদৌ কি মেনে নেওয়া যায়? বুদ্ধিমানের কাজ? বাংলাদেশের ঘটনার পর থেকে কিন্তু আমরা বলছিলাম কে কোথায় কোরআন শরীফ নিয়ে রেখে দিল, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে শত শত হিন্দু সেই দেশের সংখ্যালঘু পরিবার একটা নির্দিষ্ট সম্প্রদায়ের বাড়িঘর ভাঙা হলো। একইভাবে আমাদের দেশেও কিন্তু এইভাবে একটা সাম্প্রদায়িক হানাহানির চেষ্টা, কেউ বা নিজের স্বার্থে বা ঘোলা জলে মাছ শিকার করা বা কোনো একটি বদ উদ্দেশ্য নিয়ে কিন্তু করতে পারে। কারণ কোনো একজন সুস্থ মানুষ, যারা ধর্মে বিশ্বাসী, যারা আস্তিক, তারা কিন্তু এই ধরনের কোনো ঘটনা ঘটাবেন সুস্থ মস্তিষ্কের কোনো মানুষ, এটা কিন্তু আমরা মনে করি না। তবে এই ধরনের ঘটনাগুলি স্থানীয় লোকরা যারা আজকে প্রশাসন হাতে তুলে দিয়েছে সেই যুবকটিকে, সে কখনো কখনো তার ঠিকানা বিলোনিয়া বলছে, কখনো শীতলাবাড়ি বলছে, বিভিন্ন ঠিকানা বলছে সে। তবে তার কথা, আলো চেহারা বা তার কথার ভঙ্গিমা দেখে মনে হয়েছে সে মানসিকভাবে কিন্তু সে সুস্থ নয়, এটা কিন্তু স্পষ্ট। অর্থাৎ এই একটি বিকৃত মস্তিষ্ক কোনো ব্যক্তির দ্বারা ঘটানো ঘটনা দ্বারা কিন্তু একটি বড় কোনো ঘটনা কিন্তু ঘটে যেতে পারত। যেহেতু পরিস্থিতি প্রচণ্ড উত্তপ্ত রয়েছে, এই উত্তপ্ত পরিস্থিতিতে কিন্তু একটা অংশের মানুষ কিন্তু তারা কিন্তু বিচার বিশ্লেষণ করতে কিন্তু ভুলে যান এবং তারা উন্মাদ হয়ে মানুষের বাড়িঘর ভাঙচুর করতে শুরু করে দেন, যেটা জিরানিয়া সংঘটিত হয়েছে। এবং ভুলে গেলে চলবে না, আমাদের প্রতিবেশী বাংলাদেশেও কিন্তু এই ধরনের একই ধরনের লোকের কারণে কিন্তু সে দেশেও কিন্তু দুটি সম্প্রদায়ের মধ্যে কিন্তু শান্তিভঙ্গ হচ্ছে। যাই হোক, আমরা এই ঘটনা থেকে আমরা একটা শিক্ষা নিতে পারি যে কোথাও মাটি ভাঙা, মাটির মূর্তি ভাঙা, যে মূর্তিকে আমরা পুজো দিয়ে রাস্তায় ফেলে রাখি, যেখানে মানুষ শৌচাগারের পাশে ফেলে রেখে দেয়, রাস্তার পাশে ফেলে রেখে দেয়, যেখানে মানুষের শৌচক্রিয়া সম্পন্ন করে গাছের তলে, নদীর পাড়ে, তখন কিন্তু আমাদের ধর্ম নষ্ট হয় না, তখন আমাদের বিবেকও জাগ্রত হয় না। কিন্তু কোথায় ওই ধরনের ঘটনা ঘটলে কিন্তু আমরা উন্মাদ হয়ে পড়ি, যা কখনো কাম্য নয় বলে আমরা মনে করছি। যাই হোক, আপনারা আপনাদের মতামত জানাবেন এবং শান্তি সম্প্রীতি বজায় রাখার চেষ্টা আমরা করব। এই কথাগুলি বলে আজকের বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।
সকালে না, আমি কালকে রাত্রে আইছি।
হ্যাঁ।
কালকে প্রায় 2টা 3টার দিকে আইছি। এন আমি কথাটা কইতে আছি যে ভগবানের নামে আমি জাস্ট এই জায়গার মধ্যে একটা পূজা করছি।
না। কবে?
কালকে রাত্রে আইছি, কইতাছি না আপনারা 2টার সময় আইছি।
তুই রাত্রে পূজা করছিস কেন?
রাত্রে তো আমি পরিষ্কার জোর করি 100 বার।
আমার বিনতি করছি।
তুই মুক্তিরা বাঞ্ছিত করে এরকম মুক্তিরা খুঁজত করে।
আমি যাই করছি।
দেখুন, আজ পালাটানা বাজারের সংলগ্ন একটা এলাকার সারা দুনিয়ার ভিতরে হিন্দু মুসলমানের মধ্যে ঝগড়া চলতেছে।
আমি সরাইলে ঠিক হবো তো? ঠিক ঠিক না, তুমি ল্যাংটা কেন আছে হিসাব আগে তুমি ল্যাংটা কেন হইছো?
এটা যেভাবে আছে সেভাবে সাজাইবা তুমি। তুই যেন মুক্তির ভিতরে যেমন আসলো সেই রকম করবি, বাস ইতনা মেনে বল দিয়া। হ্যাঁ, সাজা সাজা, তুই সাজা, 1 2 3। হ্যাঁ, সাজাস না না না, কোনো মাসি না, কোনো মাসি কোনো আইতো না, তুই নিজে সাজাইবি। দেখতে পারলেন, এই যে এই যে এই যে এই যে ও দেখুন মার শাখাগুলি, আঙ্গুল আঙ্গুল পুরা পায়ের আঙ্গুল, হাতের আঙ্গুল, এগুলি ভাঙ্গা কি করছে দেখেন, এই দেখেন।